ফিক্সড ডিপোজিট হলো বিনিয়োগের এমন একটি মাধ্যম যা নিরাপত্তা ও স্থায়ী রিটার্নের জন্য বিখ্যাত। এটি বাজারের ওঠানামার প্রভাবমুক্ত, তাই ঝুঁকি নিতে ইচ্ছুক নন এমন ব্যক্তিদের কাছে এটি আদর্শ। বিশেষ করে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য বিভিন্ন মেয়াদে আকর্ষণীয় সুদের হার অফার করে থাকে। ফিক্সড ডিপোজিট সরাসরি বাজারের সঙ্গে সংযুক্ত নয়, তাই শেয়ার মার্কেট বা অন্য কোনো বিনিয়োগের মতো এখানে ঝুঁকির কোনো সম্ভাবনাও নেই। বিনিয়োগ একেবারে সুরক্ষিত থাকে এবং এবং নির্ধারিত সময় নিশ্চিত রিটার্নও মেলে। সাধারণ গ্রাহকের ক্ষেত্রে প্রতি বছর সাত পার্সেন্ট সুদে তিরিশ মাসে তিন লাখ টাকার বিনিয়োগে মোট তিন লাখ ছাপ্পান্ন হাজার আটশো তেত্রিশ টাকা রিটার্ন পাওয়া যায়। আবার সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে প্রতি বছর সাড়ে সাত পার্সেন্ট সুদে একই বিনিয়োগে রিটার্ন হয় তিন লাখ একষট্টি হাজার দুশো একচল্লিশ টাকা। কিছু নির্দিষ্ট এফডির স্কিমে বিনিয়োগ করলে আয়কর আইনের ধারা আশি সির অধীনে কর ছাড় পাওয়া যায়, যা বিনিয়োগকারীদের জন্য এক্সট্রা বাড়তি লাভজনক। সিনিয়র সিটিজেনদের জন্য এসবিআই বিশেষ সুদের হার প্রদান করে থাকে। এটি তাদের সঞ্চয় ও নিরাপত্তা আরও বেশি নিশ্চিত করে দেয়। রোজকার ফাইন্যান্স রিলেটেড আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।